Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আজকে সন্দীপের ব্লগটা আমার মনে হয় অনেকের কাছে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। বিন্দাসে নাচরে। তা যাই হোক, কৃষাণু কোথায় আছে? কৃষাণু হনুমান তাড়াতে ব্যস্ত। আসলে সন্দীপদের বাড়িতে এত হনুমানের অত্যাচার, তাই এই হনুমানগুলোর পাছার মধ্যে একটা করে বোম ফাটানোর জন্য সন্দীপ আর কৃষাণু ব্যস্ত। আরে মরকট গো মরকট, হ্যাঁ বাঁদর, ঠিকই বুঝেছ। এই মরকট, এই মরকটের মতন অনেকগুলো বাঁদর সন্দীপদের বাগানটাকে নষ্ট করে দিচ্ছে। মানে ভালো মরকটও থাকে, মন্দ মরকটও থাকে, তাই মন্দ মরকটে সন্দীপদের বাগানটাকে নষ্ট করে দিচ্ছে এবং সন্দীপদের উপর খুব অত্যাচার করছে। সেই কারণে সন্দীপ দুটো চকলেট বোম বের করেছে, ওই মরকটের পেছনে ফাটাবে বলে, একবারে দম দম করে ফাটিয়ে দেবে। তা মরকট সন্দীপ বোম ফাটানোর থেকে বেশি বোম ফাটাচ্ছে অফিসিয়াল তনুজা বিডি। তনুজা এত সুন্দর ভিডিওগুলো দিচ্ছে, একদম ফ্যান্টাস্টিক। মরকটকে একবারে যোগ্য জবাব। মরকটের মরকটের মানে একেবারে পুঙ্খানুপুঙ্খ যদি খুঁটিয়ে ভিডিও কেউ করে, আর পুঙ্খানুপুঙ্খ মরকটকে যদি কেউ খেয়াল করে, সেটা হচ্ছে তনুজা অফিসিয়াল বিডি। ও যে এত সুন্দরভাবে মরকটকে মুখস্থ বিদ্যা করে রেখেছে, ওর একবারে মরকটের কোন কোন জায়গা পয়েন্ট টু পয়েন্ট একবারে গেঁতে গেঁতে খুঁচিয়ে একবারে ওখান থেকে একবারে মানে সব মাংস করে হুম নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আসে। আর ওই মরকট কিন্তু নিতে পারে না তনুজার কথা। যেমন দালাল নিতে পারে না আমার কথাগুলো, একদমই দালাল। আর সবথেকে বড় দালালের কাছে অপছন্দ হচ্ছে ইপসিতা। ইপসিতা একবারে মর্যায় মর্যায় দেয় দালালের, তাই ইপসিতার কথা দালাল নিতে পারে না, তনুজার কথা মরকট নিতে পারে না। এই সব আমার কাছে একবারে ডবল ডোজের একবারে মানে অ্যান্টিভাইরাস, মানে এই ভাইরাসগুলো, মানে মরকট আর দালাল দুটো ভাইরাস, আর দুটো ভাইরাসকে মারার জন্যে দুটো অ্যান্টিভাইরাস, মানে এদের দমন করার জন্য আরও দুটো মানুষ আছে, সেটা হচ্ছে একটা মরকট আর দালালকে দমন করার জন্যে টকঝাল টকঝাল উইথ ইপসিতা আর অফিসিয়াল বিডি তনুজা, এরা একদম পারফেক্ট চয়েস। তো যাই হোক, তোমাদেরকে এই চ্যানেল দুটোর নাম অবশ্যই আমি বলে দিলাম, তোমরা ভিডিওগুলোকে দেখবে তাহলে বুঝতে পারবে যে কীভাবে মানে এরা এই দুটো জন্তুকে একবারে কাবু মানে কাবু করে দেয়। সেই জন্য এই দুটো জন্তু শুধু উল্টো রাস্তায় হাঁটে, এদেরকে দেখলেই তার অন্য রাস্তায় হাঁটে। অ্যাকচুয়ালি দেখো, দালাল সন্দীপের কিছুই করতে পারছে না, অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো সন্দীপেরকে বদনাম করে ছাড়বে। যে বদনামের কাজ করেছে তাকে সুনাম, তার হয়ে সুনাম গাইতে হবে, আর যে দুর্নামের কোনো কাজ করেনি তার দুর্নাম গাইতে হবে। এ আবার কোন যুগ চলে এলো রে ভাই? এইগুলো কেন আমরা করতে যাব? আমরা সঠিককে সঠিক বলবো, বেঠিককে বেঠিক বলবো। দেখো এরা কত ভালো সত্যিবাদী এবং কত সুন্দরভাবে মানুষের কাছে সত্য খবর উদ্ঘাটন করে আনে। আর যে সন্দীপ ভিউয়ার্সকে ঠকাচ্ছে, ভিউয়ার্সকে বোকা বানাচ্ছে। কদিন সন্দীপের দাঁড়ির পিছনে পড়েছিল, পড়ে ছিল নাই, পড়ে আছে, বৌদি বৌদি দাদা দাদা কী সব ভিডিও করছে। যাই হোক, একটু জল খায়নি।
ভিডিও তো ওর ও নিজেই স্বপ্ন তৈরি করে আর স্বপ্নের জগতে ওই নায়ক নায়িকা বানিয়ে দেয়, সেই নায়ক নায়িকাকে একদম সহবাস করিয়ে দেয়, সেই নায়ক নায়িকার আবার হচ্ছে বাচ্চা কাচ্চা তৈরি করে ফেলে, আবার বাচ্চা কাচ্চা করে মায়ের ভোগে পাঠিয়ে দেয়। মানে ওর তৈরি কাহিনীর ভেতরে সব পাবা। আর ওর ও নিজেকে সব থেকে বড় মহান সতী এবং ভালো গুড, মানে সব দিকে ও তীক্ষ্ণ বুদ্ধি, বাদ বাকি সব মানুষ হচ্ছে ভুলে ভরা, সবাই ভুলে ভরা, সবার বিদ্যা কম, সবাই হচ্ছে ওই নাস্তিক, আর সবাই উচ্ছৃঙ্খলা লাইফ জীবনযাপন করে। ও যাকে যাকে বলবে আর যে যে সবার বর নিষ্কর্মা, সবার বর গান্ডু, আর সবার মানে হচ্ছে সবাই তার বাচ্চা কাচ্চাকে ঠিক করে মানুষ করতে পারে না। ও মা না হয়েও ও সব ব্যাপারে একবারে জ্ঞান দেবে কি ঝুড়ি ঝুড়ি। সেখানটায় তোমাদের কাছে কালকে রাতে একটা মিথ্যে খবর ছড়িয়েছিল, যে খবরটা তোমাদের কাছে রাতেই আমি বলে দিয়েছি যে এটা ও একেবারে মিথ্যে খবর, কোনো মতেই না। এইসব ব্যাপার কৃষাণু নিয়ে যে কোনো ব্যাপার হবে সেটা সন্দীপ তোমাদের জানাতে বাধ্য, জানাতেই হবে। কারণ কৃষাণুকে নিয়ে প্রত্যেকটা মানুষ এত চিন্তায় থাকে আর কৃষাণুকে প্রত্যেকটা মানুষ এত ভালোবাসে, সেই কারণে কৃষাণুর ছোটো খাটো ভালো মন্দ যেটা বলা যাবে না সেটা হয়তো বলবে না, আর যেটা বলা যাবে সেটা তোমাদেরকে জানাবেই জানাবে। কারণ কৃষাণুর কখনো না কখনো একদিন হলেও ও দেখতে পাবে, এখানে না দেখতে দেওয়ার কোনো রকমের গুলজাইশই আসছে না। হয়তো আজকে দেখবে, নয় কাল দেখবে, নয় পরশু দেখবে, নয় কোনো দিন দেখবে, নয় দু বছর পর দেখবে, দেখা তো কোনো না কোনো দিন এক টাইম হবেই। এটা নিয়ে মিথ্যে কোনো গল্প নেই। কিন্তু কবে হবে তার পার্টিকুলার একটা ডেট থাকবে, সেই ডেট নিয়ে সন্দীপের কাছে ইয়ে আসবে, কাগজপত্র আসবে, সেই কাগজপত্র নিয়ে সন্দীপ অবশ্যই তোমাদেরকে পারফেক্টভাবে প্রত্যেকটা জিনিস আমার মনে হয় সন্দীপ তোমাদেরকে জানাবে। আর যদি আগে না জানাতে পারে পরেও তোমাদেরকে জানাবে বা তার পরের দিনই তোমরা জানতে পারবে। এই সঠিক মানে কখনোই মিথ্যে এইসব অসভ্য ইতররা সবসময় প্ল্যানিং করে কি করে সন্দীপকে শেষ করা যায়, কি করে টেপির নোংরামিটাকে মানে হাইলাইট করে, মানে অসহায় দেখিয়ে, টেপিকে অসহায় দেখিয়ে টেপির নোংরামিটাকে চাপা দিয়ে সন্দীপের জীবনটাকে কালিমা করে দেয়া। সহজ নাকি এত এত সহজ? যেটা ঘটে না সেটা রটে না, আর যেটা ঘটার হবে সেটা না রটলেও ঘটবে। তো এটা তোমাদেরকে আমি বলছি যে সবথেকে বড় ব্যাপার, সন্দীপ যখন কিছু করবে, যখন সন্দীপের জীবনে কোনো পরিবর্তন আসবে, সেটা যদি ভালোভাবে আসে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করব, আর সেটা যদি খারাপভাবে আসে সন্দীপকে অবশ্যই আমরা বোঝাবো এটা ভালো আর এটা খারাপ। তবে দাড়ি দাড়ি নিয়ে কিছু মানুষ লিখেছে, হ্যাঁ প্রথমে দাড়িটা যখন কালার করেছিল আমারও কেমন যেন লাগছিল, কিন্তু রাত যখন রাতের বেলায় সন্দীপকে আমি দেখছিলাম মন দিয়েই, তখন দেখলাম না দাড়িটা খারাপ লাগছে না, কারণ এখন দাড়ি গোঁফ এগুলো কিন্তু মানুষ ভালোবাসে, পছন্দ করে। সন্দীপ পুরো ফুল সেভিং করে, এটা আমাদের দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। মানে এই যে পুরো গোঁফ দাড়ি ও তো ক্লিন করে রাখে, সেটা আমাদের দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। ধীরে ধীরে আবারও এই নতুন একটা যদি ও লুক ক্রিয়েট করে, নিজেকে একটু আপডেট করে বা নিজেকে একটু নতুনভাবে সাজায়, আমার মনে হয় সন্দীপের শুভাকাঙ্ক্ষী যারা দিদি, বোন, কাকিমা, কাকিমারা, তারা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে। আমরা আমাদের বাচ্চাগুলোকে নতুন ট্রেন্ডিং কিছু না কিছু তো করাই, তাই না? যে এখন হেয়ার স্টাইল নতুন ট্রেন্ডিংয়ে কী এসেছে, এটা যেমন মাম্পি কালার করতে ভালোবাসে। মাম্পি যখন প্রথম কালার করেছে আমি তো মাম্পির দিকে তাকাচ্ছিলামই না, রাগ করে বসেছিলাম, মুখ ফুলিয়ে বসেছিলাম, কথা বলছিলাম না, ভয়ে চুলগুলো লুকিয়ে রেখেছিল মাম্পি। তা ধীরে ধীরে দেখতে দেখতে ভালো লাগছে। তারপরে তো তোমরাও প্রত্যেকটা মানুষই প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছো যে এই মাম্পির চুলের কালারটা দারুণ লাগছে, দারুণ লাগছে। তারপরে এই হেয়ার স্টাইল, চুল কাটলো। মাঝে মাঝে নিজের লুকটাও চেঞ্জ করা উচিত আমার মনে হয়, কারণ তোমরা সবসময় একঘেয়েমি থাকো না, তোমাদের মধ্যেও একটা চেঞ্জ আসে, তোমরাও চেঞ্জ হতে ভালোবাসো। সবসময় একই ছাপা শাড়ি পরতেও ভালো লাগে না, বা একই রকমের কোনো জিনিস। একটু আমরা দোকানে গেলে বলি কি নতুনত্ব কী আছে, নতুনত্ব ড্রেস দেখি, নতুনত্ব শাড়ি দেখি, নতুন এখন ট্রেন্ডিংয়ে কী আছে। তাই সে জায়গায় সন্দীপের দাড়িটাকে নিয়ে যারা মানে বলছিলে, আসলে তোমাদের অনেকদিন দেখোনি বা দেখে অভ্যস্ত নয় বলে হয়তো মনে হচ্ছে, এটা স্বাভাবিক, আমারও মনে হয়েছিল মাম্পির ক্ষেত্রেও, কিন্তু কিছুদিন পর সেটা চোখে সেট হয়ে যায়। তা আমার মনে হয় না সন্দীপের দাড়িটা খুব খারাপ লাগবে। আসলে মুখটা গোল তো, সন্দীপের মুখটা গোল বলে মনে হয়, কিন্তু ধীরে ধীরে ফ্রেঞ্চ কাট, এই যে এই যে ফ্রেঞ্চ কাটটা করেছে আর এগুলো স্ট্রিমার করেছে, একদম ফুল সেভিং করেনি। এই ফুল সেভিং করলে আমার মনে হয় খুব একটা ভালো লাগবে না, কিন্তু স্ট্রিম করে নিয়েছে, সেটা জিনিসটা দেখতে একটু আলাদা লাগছে আমার চোখে ভাই। কারণ আমি যেহেতু অর্ক মাম্পিদের এদের দিকে খেয়াল করি, আর এরা এরকম কিছু না কিছু নতুনত্ব কিছু করে, যেমন মাঝে মাঝে অর্ক স্ট্রিম করে এই দাড়িটা, মাম অর্কর খুব সুন্দর একটা দাড়ির ইয়ে আছে, শুভর কিন্তু সেরকম দাড়ি নেই, কিন্তু অর্কর হয়েছে, অর্কর বেশ সুন্দর লাগে এরকমভাবে একটা দাড়ির একটা ইয়ে এসে মাঝে মাঝে দাড়িটা রাখে, হালকা করে স্ট্রিম করে নেয়, ভালো লাগে। আবার মাঝে মাঝে একবারে কেটেও ফেলে, সেটাও ভালো লাগে। এইগুলো হচ্ছে ইয়াং ছেলে মেয়েদের। আর বয়স দেখো দেখতে দেখতে সবই ফুরিয়ে যাবে, বয়স এখন একটু আছে, ও ওর মতন একটু এনজয় করুক, একটু সাজুক, একটু নিজেকে আপডেট করুক। টেপি জিন্স টপ পরে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, আর সন্দীপ একটু দাড়ি চুল রাখলে সন্দীপের দিদিরা বোনরা এরকম করবে, হুম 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 হুম।
সবসময় অবশ্যই তোমরা ভালো সাজেশান দাও, কিন্তু মাঝে মাঝে ওকে একটু স্বাধীনতাও দাও, ওকেও একটু হাত পা খুলে উঠতে দাও, হাঁটতে দাও, চলতে দাও। তোমরা ওকে অ্যাপ্রিসিয়েট করো, ভালো বলো, ভালো লাগা লাগলে অবশ্যই ভালো লাগছে, এটা মন খুলে বলো। তোমরাও তোমাদের একটু চোখের দেখার ভঙ্গিমাটা একটু চেঞ্জ করো, দেখো ভালো লাগবে। সন্দীপ গ্রামে থাকে বলে একেবারে সবসময় ওরকম বোকা বোকা সাজিয়ে রাখলেও সবসময় মাঝে মাঝে একটু চেঞ্জ ভালো লাগবে, মাঝে মাঝে করুক। সন্দীপ খেয়াল রেখো তোমার দিদিদের কথা, তোমার যেসব দিদিরা আছে তারা যেমন পছন্দ করে, তোমাকে ভালোর ভেতরে সুন্দর লাগবে সেরকম করে সেজো, সুন্দর সুন্দর পোশাক পরো, আর ভীষণভাবে রিল্যাক্স থাকো। পার্লারে গিয়ে স্পা করো, একদম মুখ টুকগুলো করে ফেসিয়াল করে ভীষণ নিজের চুলটাকে চেঞ্জ করবে, দাড়ি গোঁফটাকে চেঞ্জ করবে, পোশাক অবশ্যই ভীষণ সুন্দর পোশাকগুলো পরবে এবং ভীষণ স্মার্টলি মানুষের সাথে কথা বলবে। কথা বলাটা প্র্যাকটিস আয়নার সামনে দাঁড়িয়ে কন্টিনিউ প্রতিদিন দু ঘন্টা করে করবে। টাস্ক দিলাম আমি সন্দীপ, তোমাকে আমি টাস্ক দিলাম এটা, every day day every day দু ঘন্টা করে আয়নার সামনে দাঁড়িয়ে থ্রোলি কথা বলে যাবে। একটা টাইমে দেখবে তোমার কথার স্পিড বেড়ে গেছে, স্পোকিং পাওয়ার বেড়ে গেছে এবং মানুষের সঙ্গে কথা বলতে গেলে হিচকিচা হাটটা সরে যাবে। আমার শরীরের শরীর শরীর বলিনি কিন্তু শরীরের কন্ডিশন ভালো না, মানে আমার ভীষণ শরীরটা ভেতরে খারাপ। তো যাই হোক, কাকিমা কাকু কৃষাণু সবাইকে তোমরা একসাথে দেখলে। কৃষাণু দারুণ এনজয় করছে, শীতকাল সবে শুরুটা, খেলছে, উঠছে, পড়ছে, পড়াশোনা করছে, ঠাকুরদার সঙ্গে সময় কাটাচ্ছে, ঠাম্মির সঙ্গে কীর্তনে যাচ্ছে, সুন্দর গুড লাইফ। এটা একটা ফ্যামিলি বেশ সুন্দরভাবে সবাই সবাইকে হেল্প করছে, তরকারি কাটা থেকে, এগরোল বানানো থেকে, খাওয়া থেকে সব কিছু একদম পারফেক্টলি হচ্ছে। তবে কাকিমা তিলকটা পরে আর মানে এগরোল খেয়েছে কি না আমার সেই অবধি দেখা হয়নি। তিলক পরে কাকিমাকে খুব সুন্দর লাগছিল, তিলকধারী কাকিমা দারুণ লাগছিল। তো চলো, তোমার হচ্ছে আর টেপির যে লাইফস্টাইল দেখাচ্ছে সেই লাইফস্টাইলটা তো ফ্যান্টাস্টিক, ফ্যাবুলাস, ফ্যান্টাবুলাস। একা একাই ফোকলার সাথে আরামসে খেলছে আর খেলছে আর খেলছে। টেপি রোজগার করছে আর ফোকলা এসে টেপির সাথে খেলছে, টেপি রোজগার করছে, টেপির সাথে এসে ফোকলা, ইস বেগুন, পোকা বেগুন নিয়ে। ঠিক আছে, চলো চলো চলো, ওটা সরো, আমি একটু সন্দীপের কমেন্ট বক্সটা পড়ি। আচ্ছা আমি একটু দেখি লাস্টে।
হয়ে গেছে চারটে, এবার হবে বানানো। চলো
এবার বানাতে যাচ্ছে।
জন্য চারটে বিট।
তো মা গেছে, এই যে তেল আমাদের
হ্যাঁ, তিলক পরে কাকিমা নো ডিম এগরোল।
অবস্থা দেখো, তেল ভালো মতো করে এই হচ্ছে মশলা।
সন্দীপের এই মিউজিকটা আমার ভীষণ ভালো লাগে,
দিয়ে দেওয়া যায়।
সুন্দর সবগুলোকে।
বানিয়ে রেডি করে নিয়েছি একটা। আর কিষাণুটা কিন্তু কিষাণু খেয়ে নিয়েছে,
দেখো কি সুন্দর রান্নাঘরটা পরিষ্কার করে দিচ্ছে, দেখো মায়ের সাথে।
তাই একটুখানি খেয়ে ব্যাস হয়ে গেছে। আর খাও, একটু খাবো, অমলেট খাও, অমলেট।
না কাকিমা না, তিলক পরে তুমি খেয়ে না, কাল রাতে খেয়ে ফেলেছে, কিচ্ছু করার নেই আমার। কাকিমা তুমি তিলক পরে ডিম এগরোল খেও না কাকিমা, কাকিমা খেও না, তুমি তিলকটা অন্তপক্ষে ধুয়ে আসো তাহলে।
কিষাণু এগরোল খেতে ভালোবাসে, তারপরেই খাবে, অর্ধেকটা খেয়েছে, বেশ বড় বড়।
জিজ্ঞেস করে এটা খাবি? বলে হ্যাঁ, ওই বানিয়ে দে বা দোকান থেকে আনা হলে এনে দে।
অরিও বিস্কুট খাও, অরিও বিস্কুট খাওয়া,
ঘুমাচ্ছে কিষানু।
পরে বলছে ভালো কথা বলবে।
ফুচকা খেতে ভালো।
সন্দীপের কিন্তু খাওয়াতে এখন ওই মুখের শব্দটা কমে গেছে না।
রুটির সমান একটা
এই যে শব্দটা হচ্ছে এটা হচ্ছে শসা পেঁয়াজের শব্দ,
দোকান
দামও এটা এগুলো
এগুলো তার আটকানো যাবে না।
দোকানেতে বাড়িতে বানিয়ে খেলে লাভ আছে।
নব্বই টাকা, কিষানটা দিয়ে একশো কুড়ি টাকা।
পঞ্চাশ টাকা খরচা পাইনি।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট।
খুব ভালো লেগেছে আজকের ব্লগটা। আমার ছোটোবেলার ধান খেতে ধান সিদ্ধের সময় মিষ্টি আলু কাঁঠালের বিচি সেদ্ধ করে খেতাম, মনে পড়ে গেল ছোটোবেলার কথা একদম। কেন রে ভাই এমন লুক, একটা অনুরোধ রইল, রেখো না এটা প্লিজ, কারণ লুকটা ওই শোন। ও মাই গড, দারুণ কমেন্ট করেছে এটা। কে করেছে এটা দেখি? শ্রাবন্তী ভট্টাচার্য, না সর্বাণী, সরি সরি সর্বাণী ভট্টাচার্য। কেন রে ভাই এই লুক, এটা একটা অনুরোধ রইল প্লিজ, কারণ লুকটা একদম সোনু সোনু। স্যার সোনু কোথায়, সন্দীপ কোথায়? সন্দীপের মুখটা, সোনুর মুখটা একদম লম্বাটে, একটা বয়স্ক, একটা কেমন যেন মনে হচ্ছে যেন উগ্র উগ্র পদন্ত নয়। যাই হোক, মানে কেমন যেন লাগছিল, আমার একটু ভালো লাগছিল না। সন্দীপকে তাও মোটামুটি কোথায় খারাপ তো লাগছে না, আমার তো খারাপ লাগছে না। দেখি তোমাদের জন্য আরও একবার ভালোভাবে দেখি সন্দীপকে।
নাও নাও নাও। ব্যাপার কিষাণু
দেখো কোথায় খারাপ লাগছে, কোথায়, এটা আমার চোখ দিয়ে দেখো তোমরা। লাইটে কি ইয়ে হয়ে যাচ্ছে? হ্যাঁ এই তো, এটা ধীরে ধীরে তোমাদের দেখতে দেখতে ভালো লাগবে। দাও,
চিকেন খেতে ভালোবাসে, কিষাণু ঘুমিয়ে
আস্তে ধীরে ভালো লাগবে।
পড়বে, বলো কি করবো? তো দেখি।
এখন মনে হচ্ছে, কিন্তু ধীরে সুস্থে দীর্ঘ কয়েকদিন থাকলে পারে ভালো লাগবে। আমার আমার দাঁড়িয়ালা ছেলে একদম ভালো লাগে। সন্দীপ, তোমাকে এই জন্যেই পছন্দ করি, কারণ তুমি দাড়ি রাখো না তাই। সন্দীপ, তোমার ফ্যান কমে যাবে ভাই, এইটা ঠিক হচ্ছে না। এই জন্যেই পছন্দ করি, তুমি দাড়ি রেখো না তাই, রাখো না তাই। কিন্তু এখন পিছন পেছনে পিছিয়ে যেতেও পারছি না কৃষাণুর জন্যে। তুমি দাড়ি না কাটলে ভিডিও তো, আচ্ছা কাটলে না কাটলেও ভিডিও আমাকে দেখতেই হবে। ওয়াও, আমি একটা লাইক দিয়ে দিলাম প্রিয়াঙ্কা সাউকে। Thank you Priyanka. আমারও তাই, আমাদের পুরনো সন্দীপ ভাইকেই চাই, দাঁড়িয়ালা ট্রেন্ডিং দরকার নাই। কি আর বলবো, যা দাড়ি সেই বুঝুক, কি বলবো যার দাড়ি। সত্যি এটা হচ্ছে একটা আমাদের লাইফ লাইফের একটা জোকসের, মানে সত্যিকারের এই যে ছোটো ছোটো এই কমেন্ট কমেন্টগুলো, এই কমেন্টগুলো কিন্তু অসাধারণ কমেন্ট। এই যে হাসার, এই যে মজার, প্রিয়াঙ্কা কিন্তু ভীষণ একটা মজাকি মেয়ে। প্রিয়াঙ্কা, সুমনা, তোমার হচ্ছে এদিকে সীমান্তিকা, শ্রাবন্তী, তারপরে ওইদিকে শিপ্রা, আমাদের সঙ্গীতা, মানে সঙ্গীতা চ্যাটার্জি, চক্রবর্তী না, সঙ্গীতা চ্যাটার্জি, তোমার হচ্ছে কবিতা, এইসব মানুষগুলো সত্যিই মানে মানে ভাষা নেই। রিং টুকু, রিঙ্কু, তারপরে হচ্ছে শিপ্রা, শ্রেয়া, এইসব মানুষগুলো, এই যে হাসিগুলো না, যার দাড়ি সেই বুঝুক, কি আর বলবো, আহারে কি আর বলবে, মনে বিশাল দুঃখ। সন্দীপের দাড়ি, সন্দীপ তোমার দেখো বুনুরা কি বলছে, দিদিরা কি বলছে, যার দাড়ি সেই বুঝুক। আচ্ছা কিছুদিন তো রাখতে দাও, কিছুদিন তো ও একটু নিজেকে আলাদা লুকে দেখুক, তারপর তোমাদের যদি না ভালো লাগে আবারও নিজেকে চেঞ্জ করে নেবে।
খুব মানে এইসব কমেন্টগুলো পড়লে সত্যি মন ভরে যায় কি হা হা হা, ভালোই বলেছ, এ এটা আমারও বক্তব্য। <laughs> সত্যি আমারও তাই, সন্দীপকে একদম ভালো লাগছে না। এই দাড়ি দেখলেই আমার বউ চোরের <laughs> ও মাই গড, একদম perfect comment, perfect comment Sandip. একদম এই দাড়ি দেখলে বউ চোরের কথা, সোনুর কথা, সবার কথা মনে পড়ে যাচ্ছে। তো আমি এদের কমেন্ট করে এখন সিদ্ধান্তে আবার রিটার্ন ফিরে আসছি। আর দাড়ি আমার মনে হয় তোমাকে খুব শিগগিরই কাটতে হবে, তুমি যতই কালার করো আর যাতেই করো, যতই করো বাহানা, যতই বলো না না, দাড়ি তোমায় কাটতে হবে, তোমার বোনদের এটাই চাহিদা, তোমার ভা বোন দিদিদের এটাই চাহিদা যে তোমাকে দাড়ি কাটতে হবে, কারণ তোমাকে তোমার এই দাড়ি রাখার পর কেউ তোমার ভেতরে সোনুকে খুঁজে পাচ্ছে, কেউ তোমার ভেতরে কবিতা চোরকে খুঁজে পাচ্ছে। আমরা তো কখনোই এর দুটোর ভেতরে তোমাকে খুঁজতে চাই না। আমরা যেই সন্দীপকে প্রথম দিন ভালোবেসেছিলাম সেই সন্দীপকে সব সময় খুঁজে পেতে চাই। তবে আমি আর একটা বলে রাখি, আমি কিন্তু প্রথম সন্দীপকে দেখেছিলাম এরকম দাড়ি মাড়ি নিয়ে দেবদাস হয়ে বসে আছে। ঠিক ঠিক ঠিক, উফ মা গো মা, সত্যি এই যে এই কমেন্ট, এইগুলো হচ্ছে কি যত মানুষ পড়বে মজা, একটা আনন্দ, একটা মনটা ফুরফুরা হয়ে যাবে। দারুণ দাদা, এইভাবেই কেরিয়ার ফোকাস করো, চোখ কান খোলা রেখে। হায়নার দল সব বসে আছে, ভেবে চিনতে কথা বলবে সবার আগে। সন্দীপ দা, তোমার আর জেঠিমাকে কি সুন্দর বন্ডিং, মা ছেলে এই বন্ধুত্বটা সত্যি সত্যি দেখার মতন, একদম ঠিক বলেছে। এটা কিন্তু আমিও বলি। অঙ্কিতা অঙ্কিতা দাস, thank you, খুব সুন্দর কমেন্ট লিখেছো। সন্দীপদা, তোমার এই এগরোলের রেসিপি দেখে আমিও বাড়িতে বানিয়েছি, আমার বর খুব পছন্দ করেছে, আর প্রায় এই এগরোল বানিয়ে দিতে হয়, আমার এত পছন্দ হয়েছে ওই। Thank you রেসিপিটা শেয়ার করার জন্যে। দেখো, কিছু না কিছু কিন্তু সন্দীপের ব্লগ থেকে তোমরা শিখেই যাচ্ছ। আর সন্দীপের ব্লগ থেকে অবশ্যই সমাজকে দেওয়ার মতন অনেক কিছু আছে। কৃষাণুকে কীভাবে ফল চেনাচ্ছে, কৃষাণুকে কী করে অক্ষর চেনাচ্ছে, কৃষাণুকে কীভাবে হাতে ধরে লেখা লেখাচ্ছে। এই নয় যে আমি একা আছি, আমি একা আছি, হ্যাঁ আমি একা, হ্যাঁ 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 আমি একা, হ্যাঁ আমি একাই এক কাপ চা খাচ্ছি, হ্যাঁ আমি একাই একটা বিস্কুট খাচ্ছি, হ্যাঁ আমি একার জন্য বাজার করে আনলাম, হ্যাঁ আমি একা তাই একটা পোকা বেগুন কেটে বেজে নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি একা তাই ছিটকিনিটা লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি একা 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 এটা, হ্যাঁ আমি একাই আছি, হ্যাঁ আমি একাই আছি তাই ছিনছান দেখে ভাত খাচ্ছি, হ্যাঁ আমি একা আছি, প্লিজ তোমরা কেউ মাইন্ড করো না, ফোকলা চোর কবিতা চোর নেই, আমি একা আছি, হ্যাঁ আমি একা আছি, হ্যাঁ আমি একা, হ্যাঁ আমি একা, হ্যাঁ একা, হ্যাঁ একা, হ্যাঁ একা, একা আছি, হ্যাঁ একা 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 একাই আছি, একাই এক কাপ চা খেয়ে নিলাম, একাই এক বাটি ডাল খেয়ে নিলাম, একাই আমি রুটি বানিয়ে নিয়ে নিলাম, একাই আমি দুপুরের ভাত খেয়ে নিলাম, একা আমি একা আছি, আমি একা একা আমি একা।
এই একা একা এত বলছে সোশ্যাল প্ল্যাটফর্মে, একদিন ওর বাড়িতে হামলা হবে, বলা যায় কি? কে কোথায় কান পেতে কোথায় বসে থাকে, হয়তো ঘাপটি মেরে বসে থাকলো, দেবে ঘরে ঢুকে একবারে আম্বুতে বাম্বু ঢুকিয়ে, একা একা বলা ক্যামেরাতে বেরিয়ে যাবে। তারপরে প্রশাসনের কাছে যাবে, গিয়ে আমরাও বলে দেবো, আমরাও গিয়ে বলবো। ওই সারাদিন প্রচার করে আমি একা থাকি, আমি একা আছি, আমি একা আছি। সেদিন সন্দীপ যখন গেটটা বন্ধ করছিল, ভেতর থেকে লকটা দেখাচ্ছিল, আমি সন্দীপকে বারণ করেছি ভিডিওর মাধ্যমে যে খবরদার, বাড়ির ভেতরে তুমি কোন লকটা লাগাচ্ছ আর কোন লকটা লাগাচ্ছ না, এটা ক্যামেরা করে দেখাতে নেই, এগুলো দেখিও না। শোনো, সাথীর দিমাগ কখনোই তুমি ভাববে না যে তোমার তুমি সব থেকে বড় বুদ্ধিমান, তোমার থেকেও বুদ্ধিমান কেউ না কেউ বসে আছে। তোমার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট থেকে এত রকম লক থাকার পরেও তোমার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। তা তোমার ওই লক খুলতে বেশিক্ষণ কারোর লাগবে না যদি কেউ মনে করে। এই যে ফ্ল্যাটে এই যে টেপি বারবার বলে আমি একা, আমি একা আছি, হ্যাঁ আমি একা আছি, হ্যাঁ আমি রাত অনেক রাত এই সাড়ে আটটা বেজে গেল, আমি একা তো তাই আমি শুয়ে পড়ছি, হ্যাঁ আমি একা, হ্যাঁ আমি একা আছি তো তাই আমি দরজাটা লে হ্যাঁ আমি একা আছি। এমন কোনো রাজপ্রাসাদে থাকে না যে সেটা খোলা যাবে না বা ভাঙা যাবে না বা কোনো কিছু করবে না, বলা যায় না। অ্যাক্সিডেন্ট কখনোই বলে কয়ে আসে না। মানুষ চারিদিকটা প্রোটেকশান নেয়, চারিদিকটা প্রোটেক্ট করে, চারিদিকটা সুন্দরভাবে ইয়ে করে রাখে, তারপরেও কিন্তু বিপদ আসে। তাই সবসময় সাবধান। বাড়িতে তুমি একা থাকো, দোকা থাকো, আমরা খুঁজে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না। আর তোমার সাথে তোমাকে চোদ্দোবার বললেও তুমি একা থাকবা না, আর চোদ্দোবার না বললেও তুমি যে দোকায় থাকছো সেটাও প্রমাণ করাতে পারবে না। আমরা যেটা ক্লু দেখবো আমরা খুঁজে নেব। শুনি রবিবার এলে সব বন্ধ করে চন্দ করে দরজা জানলা আটকে বসে থাকবে। তো যাই হোক, সন্দীপের সত্যি আজকের ভিডিওটা আমারও খুব ভালো লেগেছে, আর তোমাদের কাছে একটা যোগ্য জবাবও এসে গেছে যে কৃষাণু কোথায় আছে। আর টেপির লাইফস্টাইল তো আমরা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, বলার কিছু নেই, কারণ সত্যি টেপি একটা একা মেয়ে স্ট্রাগল করছে, যেভাবে ঘর ঝাড় দিয়ে বেগুন কেটে বেগুন ভেজে রুটিকে বাসি ভাজাগুলো ফ্রিজে তুলে রেখে আবার পরের দিন বের করে খেতে, সত্যি না একা মেয়ের স্ট্রাগল আমরা চোখে দেখতে পাচ্ছি না। কিন্তু আমি চাই না এরকম স্ট্রাগল তোমরা কেউ শেখো। সবসময় মাথায় রাখবে এডুকেশন মাস্ট, আগে লেখাপড়া করো, পড়াশোনা করো, তারপরে তোমাকে স্যাক্রিফাইস সব জায়গায় গিয়েই করতে হবে, স্বামীর ঘরেও করতে হবে, বয়ফ্রেন্ডের কাছে থাকলেও করতে হবে। আর একার জীবন একা নয়, জীবন যদি যুদ্ধই না করি তাহলে জীবনটা কাটাবো কী নিয়ে? ওই শুধু ঘর ঝাড় দিয়ে বেগুন ভেজে? নো নো নো, আমাদের জীবনে অনেক কাজ আছে, সে কাজগুলো করতে হবে, তার সাথে অবশ্যই লড়াই। এই যে ইউটিউবের পর্দায় এই যে আমরা ক্যামেরাটা খুলে এখানেও লড়াই করছি, এই যে মিথ্যা কথা, দালাল কালকে রাতে ফাটাম করে একটা ভিডিও নামালো মিথ্যে কথা, তার এগেনস্টে আমাকে রাতের বেলায় ভিডিও দিতেই হলো, এটা মিথ্যে কথা। এটাও লড়াই, এটাও একটা মুখোমুখি লড়াই। তাহলে সংসারে যদি আমরা এত লড়াই করে বেঁচে সব জায়গায় থাকতে পারি, সংসারটাকে কেন রাখতে পারবো না, তাই না? আমি জানি সংসারের জীবনটা অনেক বড় কঠিন, অনেক বড় লড়াই, রেগে যাব, ফ্রাস্ট্রেটেড হয়ে যাব, সব মনে হবে ছেড়ে দিয়ে বেরিয়ে যাব, কিন্তু আলটিমেটলি চিন্তা করে দেখলে লড়াই আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মুহূর্ত আমাদের বেঁচে থাকাটাই একটা লড়াই। তাই সেই লড়াই থেকে পালিয়ে আমরা যেতে পারবো না, লড়াই লড়েই আমাদের বাঁচতে হবে। চলো লড়েই বাঁচবো। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। তোমরা সত্যি খুব ভালো মানুষ, সত্যি তোমরা ভীষণভাবে সন্দীপকে ভালোবাসা, সত্যি তোমরা কৃষাণুর প্রতি ভীষণ মানে চিন্তা, তোমাদের কৃষাণুর জন্য ভীষণ তোমরা চিন্তিত থাকো। কৃষাণুকে নিয়ে যে তোমরা এত ভাবো, এটা ভাবনা চিন্তার বাইরে। আর কাকিমা অবশ্যই ভীষণই একজন ভালো গাইডম্যান, মানে সবথেকে গাইড বলতে সংসারটাকে যে ধরে রেখেছে, ধৈর্যশীল, শান্ত, ধীর। কাকিমা কিন্তু ভীষণ ধীর, এই কিছু করার আগে অনেকবার ভাবে। সন্দীপকে বলবো, সন্দীপ খুব ভালো যাচ্ছ, এরকমভাবে এগিয়ে যাও, পেছনের দিকে আর তাকাবে না, সামনে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করে আছে। সুন্দর তুমি মানুষের সাথে যত সুন্দর ব্যবহার করবে, সুন্দর জিনিস দিতে থাকবে, তত মানুষ তোমাকে সুন্দরভাবে গ্রহণ করে নেবে। একটা দিন এমন আসবে সত্যিই তোমাকে মানুষ অনেক বেশি ভালোবাসবে, কারণ তুমি যদি ভালো থাকো তোমাকে ভালোবাসতে মানুষ বাধ্য হবে। আর টেপির লাইফ আমরা তো দেখবো কি যুদ্ধটাই করছে, বেঁচে থাকার যুদ্ধ। টেপির মায়ের কিন্তু আমার এই হাজব্যান্ডকে বয়ফ্রেন্ড ভাবাটা আমার দারুণ লাগে, দারুণ। এদের কাছে অনেক কিছু শিখতে পারলাম আমরা। হুম, তো চলো ভিডিওটা যদি সত্যি ভালো লাগে। মাম্পির ঘরে এসে আমার এই মানিক প্ল্যান্টটা এরকম হলো কেন আমি বুঝতে পারলাম না, আমাকে আবার মানিক প্ল্যান্ট নিয়ে আবার চর্চা করতে হবে। দেখো মাম্পির ঘরে এসে গাছটাকে আবার পাতাও বেরোচ্ছে, কি সুন্দর সুন্দর পাতা বেরোচ্ছে। আসলে ব্যাপারে এইসব টবের ভেতরে তো এগুলো বেশি বাড়তে পারে না, অনেক বড় বড় শিকড় যদি হতে পারতো তাহলে আরও সুন্দর হতো। আমার বডিগার্ড, আমার কোনো ভয় নেই, আমি একা থাকি বললেও আমার রাস্তা দিয়ে, আমার গেটের সামনে রাস্তা দিয়ে কেউ হাঁটে যেতে পারবে না। তবে টেপি তোমাকে বলছি, তুমি যদি মনে করো একটা পাপি নিয়ে আসো, দেখবে পাপিকে মানুষ করতে করতেও তোমার কিন্তু অনেকটা সময় কেটে যাবে। তাও তো তুমি বলতে পারবে কাউকে মানুষ করছো। দালালকে যেমন কতবার বললাম যা একটা আশ্রম থেকে বাচ্চা নিয়ে আয়, ও তো আনবে না, শুধু লোকের বাচ্চার পেছনে পড়ে থাকবে। কারণ ও যথেষ্ট জানে একটা বাচ্চা নিয়ে এলে তার পিছনে খাটনিটা কি। ও একটা যা মাল না, ও একটা শেয়ানা মাল, একবারে পাক্কা শেয়ানা মাল। বন্ধ করে আবার চালাও।